নমস্কার বন্ধুরা, সুস্মিতাস রেসিপিতে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সকলকেই স্বাগত। আজ শেয়ার করছি দুর্দান্ত স্বাদের বীজ এঁচোড়ের একটা নিরামিষ রেসিপি। এটা খেতে ভীষণই ভালো লাগে, আর এঁচোড়ের যখন বীজ হয়ে যায় তখন এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো দেখিনি কি করে করব। আর প্রথমে এঁচোড়টাকে সরু সরু করে কেটে নিয়েছি, যেহেতু বীজটা হয়ে গেছে বলে সেই জন্য। আর এদিকে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি, এখানে এঁচোড়টাকে দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন আর হলুদ দিচ্ছি, বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। আর এবার ঢাকা দেবো। ঢাকা দিয়ে এটা মানে পাঁচ থেকে ছ মিনিট ধরে একটু সেদ্ধ করবো মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট কিন্তু সেদ্ধ করলেই হয়ে যাবে, খুব বেশি কিন্তু সেদ্ধ করা যাবে না। পাঁচ মিনিট সেদ্ধ করার পর আমি দেখাচ্ছি মানে মানে সেদ্ধটা একদম পারফেক্ট হয়েছে না সেটা দেখাচ্ছি, মানে কতটা পর্যায়ে এটা সেদ্ধটা করতে হবে। খুব বেশি সেদ্ধ করা যাবে না, কিন্তু হাত দিয়ে যখন এটাকে প্রেশার দেবে তখন দেখবে যে একটু ভেঙে গেছে, সেই পর্যায়ে এটা সেদ্ধ করতে হবে। এবার নামিয়ে এটাকে জল ঝরতে দিলাম। আর এদিকে বড় সাইজের একটা আলু সরু করে কেটে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, আর কিছু লঙ্কা নিয়েছি, আর একটা আদা নিয়েছি মানে কয়েক টুকরো। এখানে আমি এটা বেটে নেব। আর আলুগুলোকে সরু সরু করে এই জন্য এই কারণে কাটলাম, আর যেহেতু এঁচোড়টা সরু করে কাটার সেদ্ধ করা সেই জন্য আলুটাও সরু করে কাটলাম। এবার কড়াইয়ের পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে কড়াইটাকে প্রথমে বেশ ভালোভাবে গরম করতে হবে, নইলে কিন্তু এঁচোড়টা যখন তেলের মধ্যে দেওয়া হবে তখন কিন্তু লেগে যাবে দেখবে। সেই জন্য কড়াইটা বেশ ভালোভাবে গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম পুরো লোতে করে দিয়ে এঁচোড়টাকে দিয়ে তখন ভেজে নিতে হবে। এঁচোড়টা দু থেকে তিন মিনিট ধরে বেশ ভালোভাবে ভেজে নিলাম। এঁচোড়টাকে নামিয়ে রাখলাম। এবার ওই কড়াইয়ে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর দিচ্ছি গোটা গরম মশলা, দুটো লবঙ্গ, দুটো এলাচ আর কয়েক টুকরো দারচিনি। এই গোটা গরম মশলা ফোড়ন দিলে দেবে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর হাফ চামচের কম দিয়ে দিলাম হচ্ছে গোটা জিরে। এবার ফোড়নটা যতক্ষণ ততক্ষণই নাড়াচাড়া করবো, মানে যতক্ষণ আর খুব সুন্দর একটা গন্ধ আবার কালার দুটোই আসছে। এবার সেই কেটে রাখা আলুটা দিলাম। আর কিছুই এখন অ্যাড করবো না, এভাবে এটাকে লাল লাল করে ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। একদম লাল লাল করে ভেজে নিলাম দেখো আলুগুলো। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার দু তিনটে দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কা। আর এটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী দেবে, মানে যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেভাবে দিতে হবে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। আর এই নুনটা দিলে টমেটোগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর টমেটোগুলো এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখো একদম নরম হয়ে গেছে। এবার দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। আর আদা বাটা দিয়ে এটা ততক্ষণই নাড়াচাড়া করবো যতক্ষণ আর কাঁচা গন্ধটা যাচ্ছে। তো দু মিনিট বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবার কিছু গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তবে এই গুঁড়ো মশলার পরিমাণ কিন্তু একদম কম কম দিতে হবে। আর হাফ চামচ মতো দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তবে দেখতেই পাচ্ছ আমার হাফ চামচ মানে কতটা মানে হাফ মানে কম দিলাম। আর এবার কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা চাইলে নাও দিতে পারো। বেশ ভালোভাবে একটু এক থেকে দু মিনিট ধরে মশলাটাকে গুঁড়ো মশলাগুলো মানে আলু আর টমেটোর সাথে মিশিয়ে নিলাম। এবার এখানে সামান্য জল অ্যাড করলাম। জলটা কিন্তু অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে। জলটা দিয়ে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য এখানে দিচ্ছি চিনি, সেটা পরিমাণে কিন্তু একদম কম।
চিনিটা দিয়ে আমি আর নাড়াচাড়া করবো না, এবার ঢেকে জাস্ট দু মিনিট মতো একটু লো ফ্লেমে কষিয়ে নেব। দু মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে মানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার সেই ভেজে রাখা এঁচোড়টাকে দিয়ে দেবো। এঁচোড়টা যেহেতু আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা মানে মানে বীজ এঁচোড়টা, তো সেই জন্য এটাকে অনেক পরে দিলাম। এবার আবারও বেশ ভালোভাবে মশলার সাথে এঁচোড়টাকে মিশিয়ে নিতে হবে এক থেকে দু মিনিট ধরে। তো বেশ ভালোভাবে এক থেকে দু মিনিট একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এটা ঢাকা দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো আবারও একটু কষিয়ে নেব। তো দু মিনিট কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছ একদম রসটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। আবারও আমি এভাবে মানে লো ফ্লেমে, এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম পুরোপুরি লোতে রাখতে হবে। লো ফ্লেমে আবারও দু তিন মিনিট মতো বেশ ভালোভাবে একটু মিশিয়ে দিতে হবে। আর খুন মানে একটু চেষ্টা করবে খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেওয়ার। এবার এখানে আমি জল অ্যাড করবো হাফ কাপ মতো, যেহেতু আমি এটা এঁচোড়ের ঘন্ট করছি তো সেই জন্য এখানে আমি হাফ কাপ মতো দিয়ে দিলাম জল। তবে যেহেতু এটা মানে রান্নাটা একদম শেষ পর্যায়ে, তবে জলটা কিন্তু অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবে। এবার এই খুন্তির সাহায্যে কন্টিনিউ এক থেকে দু মিনিট নাড়াচাড়া করতে হবে আর একটু ভেঙে ভেঙে দিতে হবে। তবে আমি বলবো তোমরা চাইলে এর মধ্যে কিন্তু বড়ি অ্যাড করতে পারো, মানে বড়িটা হচ্ছে ভেজে জলে মানে ডুবিয়ে রাখতে হবে, যেহেতু এঁচোড়ের মধ্যে এটা ঘন্ট মানে কোনো রস নেই, সেই জন্য জলে ভিজিয়ে রাখলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, সেটা কিন্তু পরিমাণে একদম কম দিলাম যেহেতু গোটা গরম মশলা ফোড়নে দেওয়া আছে। আর হাফ চামচেরও কম দিয়ে দিলাম ঘি। আর যে কোনো নিরামিষ রান্নাতেই যদি লাস্টে এই ঘি গরম মশলা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে এটা ভীষণই ভালো লাগবে দেখবে। তবে এবার জাস্ট বেশ ভালোভাবে একটু মিশিয়ে নেবো, মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই দুর্দান্ত স্বাদের এঁচোড়ের ঘন্ট। তো একবার হলো বাড়িতে মানে এটা ট্রাই করে দেখো, তো ভীষণই ভালো লাগবে খেতে আশা করব। তো চলো তোমাদের এটা সার্ভ করে দেখাচ্ছি। আর এই ভিডিওগুলো তোমরা কোথা থেকে দেখছো মানে অবশ্যই একটু কমেন্টও জানিও, আর অবশ্যই একটা লাইক করে দিও। তোমার একটা লাইক করলে আমি নতুন কোনো রেসিপি কিন্তু করার বেশ মানে উৎসাহ জাগে। তো এই ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখো তো পেজটিকে ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও সবার আগে নতুন কোনো রেসিপির আপডেট পেতে।